I appeal to all the
যে কোনো মূল্যে জাকের আলী অনিককে আইপিএলে আমার দলে চাই। ক্যারিবিয়ানদের বিপক্ষে জাকের আলীর বিধ্বংসী ব্যাটিং তাণ্ডব দেখে এবার ফেসবুক লাইভে এসে জাকের আলীকে কোটি টাকার অফার করল কলকাতার মালিক শাহরুখ খান। দর্শক, টি টোয়েন্টি ফরম্যাটে ক্যারিবিয়ানদেরকে হোয়াইট ওয়াশ করার পিছনে ব্যাট হাতে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন জাকের আলী অনিক। ব্যাট হাতে বিধ্বংসী ব্যাটিং তাণ্ডব চালিয়ে ক্যারিবিয়ান বোলারদেরকে রীতিমতো কচুকাটা করেছেন এই তরুণ হার্ড হিটার ব্যাটসম্যান। বয় ডরহীনভাবে টর্নেডো ব্যাটিং তাণ্ডবে চার ছক্কার ফুলছুরি দেখে রীতিমতো অবাক হয়েছে পুরো ক্রিকেট বিশ্ব। তার এক একটা ছক্কা গিয়ে পড়ে স্টেডিয়ামের বাহিরে। সর্বশেষ ক্যারিবিয়ানদের বিপক্ষে তৃতীয় টি টোয়েন্টিতে একাই ব্যাট হাতে তাণ্ডব চালিয়ে টি টোয়েন্টি ক্যারিয়ারের নিজের সেরা বাহাত্তর রানের অবিশ্বাস্য ইনিংস খেলেন জাকের আলী অনিক। আর তাই তো জাকের আলী অনিকের এমন হার্ড হিটিং ব্যাটিং তাণ্ডব দেখে রীতিমতো অবাক হয়েছে আইপিএলের ফ্র্যাঞ্চাইজি কলকাতার মালিক শাহরুখ খান। আর তাই তো ফেসবুক লাইভে এসে জাকের আলী অনিককে নিজের দলে চেয়ে কোটি টাকার অফার দিল শাহরুখ খান। তিনি বলেন, বাংলাদেশের এই নতুন ফিনিশার ব্যাটার বয়ডরহীনভাবে যেভাবে ব্যাটিং দানব চালায় তা দেখে আমি সত্যিই মুগ্ধ হয়েছি। আর তাই তো আইপিএলের আগামী মৌসুমে জাকের আলী অনিককে যে কোনো মূল্যে আমার দলে চাই। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, জাকের আলী অনিককে আইপিএলে দেখতে চান কিনা জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।